বেঁচে আসি যেটা নিউ ইয়র্কে পলাতক একটা ইউটিউবার প্রতিদিন এগুলো বলে বেড়ায় আমি জানি না তার সাথে কিভাবে সুর মিলে গেল আমাদের করার কিছু নাই আর আওয়ামী লীগ সম্পর্কে উনি যেগুলো বলেছেন আওয়ামী লীগের কোন নেতা কর্মী যদি থাকে তাদেরকে যদি টকশতে যদি ডাকার আপনাদের সাহস থাকে তাদের কাছ থেকে শুনেন আমার কোনো ঠেকা নাই যে আওয়ামী সাংবাদিক হিসেবে সাংবাদিক হিসাবে বলবো যে একজন রাজনীতিবিদ হিসাবে যে বঙ্গবন্ধুকে নিয়ে যেগুলো বলছেন এগুলো খুবই শিশু সুলভ কথাবার্তা যে বঙ্গবন্ধু স্বাধীনতা চান নাই যে লোক জীবনের সিংহভাগ কাটিয়ে দিলেন এদেশকে স্বাধীন করার জন্য তিনি স্বাধীনতা চান নাই উনি ওই রাতে পালিয়ে গেছেন ওই রাতে উনি খুব ভালো করেই জানেন যে আর্মিরা কাকে চায় আর্মিরা যদি ওনাকে না পায় এদেশে কেমন মেসাকার করবে ওনার বলা বহুবার বলেছেন আমি তাদের করেছে বলছে আমাকে ওরা ওদের টার্গেট আমি আমি যখন ধরা পড়ব তখন আর বিষয় না আর উনি যদি পালিয়ে যেতেন তাহলে পাকিস্তান এই ন্যারেটিভ তৈরি করতে যে দেখো ভারত এটা করছে ভারত থেকেই আমাদের এই হচ্ছে মুজিব হচ্ছে ভারতের চর এইভাবে যেটা এখনো এরাও বলে মুজিব হচ্ছে ভারতের চর এভাবে এরা এখনো মানে দুঃখে ফেটে যায় ওদের যা ফেটে যায় যে কীভাবে সোনার পাকিস্তান থেকে আমরা পাক পাকিস্তান থেকে আমরা আলাদা হয়ে গেলাম সে এদের এরা এই যে যারা টু পয়েন্ট জিরো স্বাধীনতা তো এইটা নিয়ে নতুন করে কিছু বলার নাই শুধু আমি একটা সংশোধনী দিতে চাই চাইকে নিজে জানার জন্য এই যে সেভেন্টি ওয়ান এই যে পঁচিশে মার্চের রাতে বঙ্গবন্ধু যে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন সেটা আমার ফ্যামিলির সাক্ষী অন্য কেউ না আমার চাচা উনি চিটং ছাত্রলীগের নেতা বখতিয়ার উদ্দিন চৌধুরী উনার নেতা হচ্ছেন জহুর আহমেদ চৌধুরী রাত বারোটার পরে তারা মাইকিং করেছেন রিক্সা নিয়ে বলে যে তোমরা যাও বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেছে এটা রাত বারোটার পরে এটা তারা সারা চিটং শহরে মাইকিং করেছে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এখন এটি কিভাবে দিয়েছেন এটি ওহি থেকে পাইছেন না পাইছেন সেগুলো আমি যাই না বাট উনি দিয়েছেন এবং পরের দিনের ইন্টারন্যাশনাল পত্রিকাগুলোতে বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা দিয়েছেন এগুলো তো আছে এগুলো তো ডকুমেন্টেড এগুলো নিয়ে তর্ক করার সময় ব্যয় করা হলে তাজউদ্দিন আহমেদের ডায়রি তাজউদ্দিনের ডায়েরি কি না আছে কে কীভাবে প্রকাশ করছে তাজউদ্দিনের কি সেটা নিয়ে আমি ইয়ে করবো না আমি আমি যেগুলো আমি দেখছি আমারগুলো আমি দেখছি আমি আমারগুলো বলতেছি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি আমার সংবাদপত্রের ইতিহাস থেকে বলছি কার ডায়েরিতে কে কি গল্প লিখলো সেটাতে আমি যাচ্ছি না আরেকটা হচ্ছে যে আমি যেটা বলতেছে যে আর আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের মানে ও বলছে যে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে ইনভেস্ট মানে শেখ হাসিনা মানে শুনলে মনে হয় যেন শেখ গত কত বছরে এই দেশটাকে ধ্বংসে ধ্বংস ধ্বংস করে দেখেছে কিছুই করে নাই আমাদের যে এই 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 সরকারের অনেক উপদেষ্টা যে বলে আমরা এটা পেয়েছি এটা পেয়েছি আমাদের এটা ভিত্তি এত স্ট্রং আমাদের অর্থনৈতিক ভিত্তি এত স্ট্রং আমাদের ওই অর্থ অর্থ বারবার বলে থাকেন মনে হয় যেন এগুলা মিছা মিছা কথা এবং এই ডক্টর ইনুজ ধ্বংসস্তূপ থেকে উনি একাত্তরের স্বাধীনতা যুদ্ধের পরে মানে বাহাত্তরে ক্ষমতা নিয়েছেন ক্ষমতা নিয়ে এখন এমন একটা বানাচ্ছেন যে কিছু এই দেশটা কিছুই ছিল না আর্মি ছিল না ইয়ে ছিল না উনি বানাচ্ছেন সব কিছু তাতে হয়ে গেছে আমরা যেটা ছিল সেটাই চাচ্ছি এখন এর আগে যেটা ছিল জনগণ সেটাই চাচ্ছে এর আগে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি যা ছিল বাজার করে যে বাজার খেতে পারছে সেটাই চাচ্ছে এর আগে যে পরিস্থিতি ছিল বা নিজের বাড়িতে শান্তিপূর্ণ ঘুমানোর যে অধিকার সেটাই চাচ্ছে আমরা এই সরকার যদি কিছু কাজ করে থাকে গুম এবং খুন খুন তো হচ্ছে অহরহ হচ্ছে গুমের যে বিষয়টা ছিল গুম কালচার যেটা যে আয়নাঘর কালচার এইটা ছাড়া এবং ক্রস ফায়ার দু একটা হয়েছে ক্রস ফায়ার ক্রসফায়ার এবং গুম ছাড়া এই সরকারের আর কোনো দৃশ্যমান কোনো কাজ নাই ধ্বংস কত প্রকার এবং কি কি এই সরকারের আমলে মানুষ উপলব্ধি করছে সমাজকে যে টুকরা টুকরা করে দিয়েছে একজনের ভাই ভাই লাগাচ্ছে রাজনৈতিক ঘরে ঘরে রাজনীতি লাগিয়ে দিয়েছে এই সরকারই সব করেছে এখন এই বলছিলেন যে গতকালও একটা অর্গানাইজেশান ইয়ে দিয়েছে যে আটাত্তর পারসেন্ট তার সরকারের মানে প্রশংসায় মানুষ উচ্ছ্বসিত ওই অর্গানাইজেশনের একজনের সাথে কথা হয়েছে আমার ভাইয়ার কথা হয়েছে তারা বলছে যে প্রথম আলো তাদের এই রিপোর্ট যেটা সেটাকে বিকৃত তারা বুঝেই নাই এটা কিভাবে উপস্থাপন করেছে সেটাতে একটা ইয়ে হচ্ছে মানে ভুয়া বলে তারা ভুল তথ্য মানে কিভাবে জরিপ ইয়ে করতে হয় সে বিশ্লেষণ তারা করতে পারে না সেই কারণে এটা হয়েছে আর একটা বিষয় হচ্ছে যে এত হাস্যকর আমি ওইটাকে আরো বলবো যে সেটা প্রেস সচিবকে পাশে নিয়ে ঘোষণা করছে তো প্রেস সচিবকে পাশে নিয়ে যখন এই সরকারের গুণগান গাইবে কেউ বা একটা অর্গানাইজেশন যদি ইয়ে করবে তাহলে বুঝতে হবে যে এগুলার কোথায় অরিজিনাল এদের প্রাণ ভ্রমরা কোথায় এবং কেন এগুলা করতেছে বাংলাদেশের আইন যখন এই পরিস্থিতিতে এবং বলছে যে আমাদের রিজার্ভ আছে কিন্তু আমাদের ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট হচ্ছে না বাইরে থেকে আসছে না বাইরেরটা বাদ দেন রে ভাই আপনার আশেপাশে আপনি জিজ্ঞেস করেন যে আপনার বন্ধু বান্ধব যারা আছে তারা ইনভেস্ট করছে কিনা তারা তো করছে না কেন করবে কারণ সে তো নিরাপত্তা পাচ্ছে না ওইখানে তো চাঁদাবাজরা যাচ্ছে ওখানে বিএনপি চাঁদাবাজ যাচ্ছে জামাতের চাঁদাবাজরা যাচ্ছে অন্য তো চাদাবাজরা চাঁদাবাজরা যাচ্ছে এত চাঁদাবাজকে দিয়ে তো সে ব্যবসা করতে পারবে না আগে তো একটা চাদাবাজির একটা কোটা আছে যে আমি কত পার্সেন্ট চাঁদা দেবো এখন তো তিন গ্রুপ আসতেছে তারপরে এক দলেরও আবার তিন গ্রুপ যায় আমি কথা বলেছি কথা বলে বলতেছি বলে যে ভাই বিএনপি থেকেই যায় তিন গ্রুপ কারে চাঁদা দেবো কীভাবে দেবো এখন ইনভেস্টমেন্ট না করে তারা এইভাবে বসে আসে এই জন্যই বসে আছে। এই জন্যই আমরা চাচ্ছি যে যেই দলই আসুক একটা ফেব্রুয়ারিতে যে আপনারা নির্বাচনের তালভানা করেন না ফেব্রুয়ারিতে নির্বাচনটা দিয়ে দেন ডক্টর ইনোসকে সহায়তা করেন যে একটা নির্বাচন দিয়ে একটা নির্বাচিত সরকার আসুক দেশের মধ্যে একটা শান্তি যাতে আমরা চাই আমরা চাই যে যেই রাজনৈতিক দলকে জনগণ পছন্দ করে সেটা যেই আদর্শের হয়ে থাকুক জনগণের ভোটে আসবে তারা কিন্তু আপনারা নিশ্চিত করেন যে ভোটটা যাতে ফেয়ার হয় এবং মানুষ যাতে নিরাপদে ভোট দিতে পারে আর একটা বিষয় আপনারা তো ধরেই নিয়েছেন জামাত এই জামাত আপনারা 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 ছাড়া তার কাউরে আনবেন না তবুও সুখে থাকে না আপনারা আওয়ামী লীগের দিয়ে ভোট দিয়ে দিয়েন না জামাতকে ভোট দিতে দিয়েন না এই সরি জামাত না জাতীয় পার্টিকে ভোট দিতে দিয়েন না নিজেরা নিজেরা ভোট করে তবুও একটা সরকার আনেন তবুও একটা চেহারা আমরা দেখি যে কী ধরনের সুখের নহর আপনারা কীভাবে বয় দিতে পারেন সেই জিনিস জাতির একটু জানার দরকার আছে জাতি এই এটা এই জন্যই জান চায় যে তারা যে পরিস্থিতিতে পড়েছে যেটা যে পাঁচ আগস্টের পর থেকে যারা যে মানে আগে ইয়েতে ছিল এটা বলে কড়াইতে ছিল তারপর এখন আগুনে পড়ে গেছে এই পরিস্থিতি থেকে মানুষ উত্তরণ চায় জনগণ উত্তরণ চায় জনগণ আপনারা রাজনীতি করেন আপনাদের আরো বেশি বেশি বোঝা উচিত জনগণ কি চায় জনগণ তো বলতেছে আপনারা জনগণের কাছে যান না হয়তো জনগণের কথা শুনেন না আপনারা হয়তো একতরফা শোনেন হয়তো আপনারা আরেকটা আরেকটা শ্রেণী আছে ওই শ্রেণীর কাছে যান না আপনারা ওই গল্পই শুনতে চান যে গল্প আপনাদের ভালো লাগে যে ডক্টর ইউনুস শান্তিতে রেখেছে আমাদেরকে ডক্টর ইউনুসের পরে আমরা যারা ক্ষমতায় আসব তারাও শান্তিতে নহর হয়ে দেবো আরেকটা বিষয় যেতে জুলাই সনদ নিয়ে যেই পেঁচাল চলতেই আসে চলতেই আছে এটা ওনারা সমাধান করতে পারছে না দিনের পর দিন বৈঠক করে এখন হেলিকপ্টার করে যে জাহাজে করে গেছে ইয়েতে নিউ ইয়র্কে সে জানি না যাওয়ার পথে সে পরে সলা পরামর্শ কিছু করছে কিনা ওইখানে গিয়ে তিন দলের যে নেতাকে গার্ড হিসাবে নিয়ে গেছে সেফ গার্ড যে ডিম মালে যাতে ওদের গায়েও পড়ে সেই পরিস্থিতি কালকে রাত থেকে দেখে নিয়ে গেছে সেফ গার্ড কালকে রাতেই তো দেখতেছি সেটা দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ বিএনপি রাস্তায় নেমে ইয়ে করছে আগে এটা যা ইয়ে আওয়ামী লীগে করতো এখন বিএনপি বলতেছে আমাদের মহাসচিব আসতেছে তো আমরা তো ছেড়ে দেবো না আমাদের মহাসচিবকে অপমান করা তো মুখোমুখি বাংলাদেশকে বহির্বিশ্বেও নিয়ে গেছে এক ধরনের ফ্যাসাদের জাতি আমরা এটা এখন ইন্টারন্যাশনালি নিয়ে গেছে এমন ডক্টর ইউনুস